আওয়ামী লীগের মিছিল সুদর্শক, আওয়ামী লীগের মিছিল মতিঝিলে সুদর্শক, দেখুন কি হচ্ছে। ধরেন দর্শক, আপনারা দেখছেন যে আওয়ামী লীগের এক কর্মী কিন্তু মারধর করা হচ্ছে। দর্শক, আওয়ামী লীগের কর্মীকে মারধর একটু আগে, সরাসরি একটু আগে আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের মিছিল করছিল একটু আগে কয়েকজন মানুষ লীগের মিছিল একটু আগে নেমেছিল। দর্শক, আমরা অর্থ বাণিজ্য সরাসরি আপনারা দেখতেই থাকুন, আরো আছে দর্শক, আপনারা দেখতেই থাকুন। যারা আওয়ামী লীগের মিছিল তখন সেই অবস্থায় কিন্তু জনতা হাতে ধাওয়া খায়, ধাওয়াকে কিন্তু তারা ত্যাগ করে।
এখন মনে করেন আমাদের থেকে জনগণ তাদের ভেবিলা, এখন তারা মিছিল মিটিং করলে কিন্তু প্রথম কিন্তু জনগণই তাদেরকে ধাওয়া করে এবং ধরার চেষ্টা করে আমাদের থেকেও বেশি।
আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় দেখে বিএনপিপন্থী অনেক সমর্থকরা আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুকে লিখতেছেন আওয়ামী লীগের ছাত্রলীগের কোনো মিছিল তারা আর বাধা দিবে না, পারলে জামাত শিবির বাধা দিক, বিএনপি ছাত্রদল তারা আর আওয়ামী লীগ ছাত্রলীগের মিছিল বাধা দিবে না, এমন পোস্ট আমি অনেকগুলো দেখেছি। এবং আওয়ামী লীগও মনে করছে যে বিএনপি আমাদেরকে আর বাধা দিবে না বা ছাত্রদল আমাদেরকে বাধা দিবে না, এজন্য তারা সমানে মিছিল করতেছেন, বিভিন্ন প্রোগ্রাম দিচ্ছেন, আপনারা দেখতে পেয়েছেন। ইতিমধ্যে ঢাকার মতিঝিলে আওয়ামী লীগ বিক্ষোভ মিছিল বের করেছে এবং জনতা, ঢাকার মতিঝিলের সাধারণ জনগণ তাদেরকে ধরে যে পিটানি পিটাইছে, আপনারা যাই হোক, আওয়ামী লীগের যে ঠিকানা বাংলাদেশের হবে না, সেটা যদি বিএনপি চুপ হয়ে যায় বা জামাত চুপ হয়ে যায়, আওয়ামী লীগকে যদি কিছু না বলে বিএনপি জামাত, তাহলে এদেশের জনগণ আওয়ামী লীগের বিচার নিজেরা করবে। সেটার প্রমাণ আজকে দৃশ্যগুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। 27 মিনিট ধরে কেলিয়েছেন আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে, আমরা দেখে আসবো বিস্তারিত।
সমাজে শুধুই আমরা অর্থ বাণিজ্য সংবাদে রয়েছি। ঠিক আওয়ামী লীগের মিছিল হাতে মিছিল নিয়ে দৌড়াচ্ছে আওয়ামী লীগের মিছিল। সুদর্শক, আওয়ামী লীগের মিছিল মতিঝিলে। সুদর্শক, দেখুন কি হচ্ছে, যুক্ত থাকুন। কত বড় সাহস, মতিঝিলে আওয়ামী লীগের মিছিল ধরেন। দর্শক, আপনারা দেখছেন যে আওয়ামী লীগের এক কর্মী কিন্তু মারধর করা হচ্ছে। দর্শক, আওয়ামী লীগের কর্মীকে মারধর একটু আগে মতিঝিলে মিছিল নিয়ে আসার তরুণে একটু আগে আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগের মিছিল করছিল একটু আগে কয়েকজন মানুষ, তাদেরকে সাধারণ জনতা কিন্তু আটকে ফেলেছে এই মুহূর্তে মতিঝিলে। দর্শক, অর্থবাণিজ্যে যুক্ত আছে আপনার সাথে। আওয়ামী লীগের বঙ্গবন্ধু সমর্থনে একটু আগে দুষ্কৃতী আওয়ামী লীগ পন্থী যারা কর্মী ছিল তারা কিন্তু আটক করেছে এই মুহূর্তে সাধারণ জনতা। মতিঝিলে আওয়ামী লীগের মিছিল, এই সুবাদে তাদেরকে আটকে ফেলেছে জনতা এবং মারধরের একটা প্রচেষ্টা। দর্শক, আপনারা যুক্ত আছেন অর্থ বাণিজ্যে, আপনারা যুক্তই থাকুন। মতিঝিলে আওয়ামী লীগের মিছিল, মতিঝিলে আওয়ামী লীগের মিছিলে, মতিঝিলে আওয়ামী লীগের মিছিলে নেমেছিল একটু আগে গণপিটুনি, সাধারণ জনতা কিন্তু ঘিরে ফেলেছে। যারা আওয়ামী লীগের মিছিলে একটু আগে নেমেছিল, দর্শক আমরা অর্থবাণিজ্যে যুক্ত আছি সরাসরি, আপনারা দেখতেই থাকুন। আরো আছে দর্শক, আপনারা দেখতেই থাকুন যারা আওয়ামী লীগের মিছিলে একটু আগে হাজির হয়েছিল। দর্শক, বঙ্গবন্ধুর সমর্থনে, আওয়ামী লীগ সমর্থনে যারা হাজির হয়েছিল তাদের এখন পর্যন্ত মারধর করা হচ্ছে। আওয়ামী লীগের মিছিল একটু তারা এসেছিল এই মতিঝিলে, তারা রাস্তায় মিছিল করছিল আওয়ামী লীগের দর্শক। আর সেটা দেখতে পেয়ে সাধারণ মানুষ, সাধারণ জনতা কিন্তু আটকে ফেলেছে এই আওয়ামী লীগের যারা মিছিল নিয়ে এসেছিল একটু আগে। দর্শক, আপনারা যুক্ত আছেন অর্থ বাণিজ্য। একটু আগে মতিঝিলে আওয়ামী লীগের যে মিছিল চলছিল সেই মিছিল থেকে কয়েকজনকে আওয়ামী লীগের মিছিল নিয়ে যারা আসছিল ওদেরকে কিন্তু একটু এক জনতা কিন্তু আটকে ফেলে এবং তাদের সর্বশেষ আপনারা দেখতেই থাকুন দর্শক।
এদেরকে দলীয়গতভাবে কেউ না, এদেরকে সাধারণ জনগণ প্রতিরোধ করতেছে। এখানে আওয়ামী লীগ বিএনপি কিছু না, সাধারণ জনগণ প্রতিরোধ করতেছে। এরা সাধারণ জনগণ সামনে বক্তব্য।
সাধারণ জনতা তারা আটকে ফেলেছে, তারা আওয়ামী লীগের মিছিলে একটু আগে আসছিল, তাদেরকে সাধারণ জনতা কিন্তু আটকে কিন্তু গণধোলাইয়ের চেষ্টা করছে। দর্শক, এই দেশের এই মুহূর্তে যারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে দর্শক, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও যারা মিছিল নিয়ে আসছে বা কার্যক্রম দেখাচ্ছে, এটা দেশের আইনত এখন অবৈধ। আর এই কারণে সাধারণ জনতা কিন্তু ঘিরে রেখেছে। এই যারা আওয়ামী লীগের মিছিল করে একটু কিন্তু পালিয়ে গেছে কয়েকজন, আর কয়েকজন কিন্তু এখন আটকা পড়ে রয়েছে।
দর্শক, আপনি দেখুন যে আসলে আওয়ামী লীগের মিছিল নিয়ে যারা এখানে আসছিল তাদের কয়েকজন কিন্তু আটকা পড়েছে জনগণের হাতে। দর্শক, আপনারা অর্থনীতিতে যুক্ত আছেন সরাসরি। শুধু আপনারা রয়েছেন যুক্ত মতিঝিলে অর্থমন্ত্রী সংবাদে। আপনারা জানেন যে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ রয়েছে, তারপরেও আজকে কিন্তু যারা মিছিল নিয়ে আসছিল সেই মিছিল থেকে কয়েকজন পালিয়ে গেছে। মিছিল শেষে মাত্র 5 মিনিটের একটা ঝটিকা মিছিল তারা করে এবং সেই মিছিলের শেষে কয়েকজন পালিয়ে গেছে এবং যারা দৌড়াতে পারেনি তারা কিন্তু আটকা পড়েছে জনগণের কাছে। তারা কিন্তু জনগণ কিন্তু জিজ্ঞাসা করছে আসলে এই আওয়ামী লীগের মিছিল নিষিদ্ধ হওয়া সত্ত্বেও তারা কেন মিছিলে এসেছে এবং একজন কিন্তু আসলে ধরে এনে গেছে। এবং
আমরা সাধারণ জনগণ, আমরা কোনো চিন্তা চাঁদাবাজি
আমি মধ্যে জাতীয় শ্রমিক দলের যুগ্ম আমার এদেরকে ধরার জন্য অনেক চেষ্টা করছি, বাইরে 3,500 পুলিশে দিয়ে দিয়েছি।
সাধারণ জনগণ ধরতে
সাধারণ জনগণের সাথে একত্রে তাদেরকে ধরা হয়েছে, বুঝছেন? বাংলাদেশে কোনো আওয়ামী লীগ
সাধারণ জনগণই
আপনারা রয়েছেন অর্থনীতি যুক্ত। একটু আগে কিন্তু আওয়ামী লীগের একটা ঝটিকা মিছিল বের হয় এই মতিঝিলে এই বাণিজ্যিক এলাকা যেটা রয়েছে সেখানে, এবং এখান থেকে কয়েকজন কিন্তু দৌড় দিয়ে পালিয়ে যায় এবং সবশেষে কিন্তু আটকা পড়ছে 2 থেকে 3 জন, তাদের মধ্যে একজনের অবস্থা।
আমরা সাধারণ জনগণ প্রতিরোধ করছি, ওরাই মিছিল নিয়ে আইছে। আর বাকি লোক দিছে আমরা
কোন থানা থেকে আসছে? ওর বাড়ি কই? নাম নেন, আগে নাম নেন, আগে নাম নেন, আগে নাম নেন।
আমরা সব সাধারণ জনগণ, আমরা কোনো দলের লোক।
নাম নেন।
স্লোগান দিছে, স্লোগান দিছে, এর লাগে আমরা সাধারণ জনগণ।
ঠিক আছে, কইতে আইছে কারা কারা
এর ভিতরে
আমরা কখন আসতে বললেন নাকি ভাই?
আরে অর্থ বাণিজ্য, এই যে আমার অফিস।
ও আচ্ছা আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একটা মিছিল, ঝটিকা মিছিল বের হয় এবং সেখান থেকে আওয়ামী লীগের নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ থাকলেও তারা মিছিল করে এবং জনগণ সর্বশেষ ধাওয়া করে সর্বশেষ দুজন কিন্তু আটক হয় এবং পুলিশ কিন্তু এই মুহূর্তে আমাদের সামনে রয়েছেন এবং তারা কিন্তু অবস্থান করছে। জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ রয়েছে এবং সরকার নিষিদ্ধ করে এবং তা সত্ত্বেও কিন্তু আজকে তারা দেশের অন্যান্য জায়গার মতো আজকে তারা মতিঝিলেও মিছিল করে।
ভাই ভিডিও
কোন নেতার নেতৃত্বের নাম কি? কোন নেতার নাম?
আরে যাইবো ভাই, এটা বাংলাদেশ।
নেতা, তার নেতার নাম কি?
এবং কয়েকজন কিন্তু আটক হয়।
ওর নেতার নাম কি?
টিভিতে দেখাবো না ভাই, আমরা তো এই যে পত্রিকা, আমাকে পত্রিকার অফিস আছে সামনে। শুধুই আপনারা যুক্ত না না ওই অর্থ বাণিজ্য পত্রিকা, কিন্তু শুধু আপনারা যুক্ত রয়েছেন অর্থ বাণিজ্য সংবাদে। আজকে মতিঝিলে কিন্তু আওয়ামী লীগের একটা ঝটিকা মিছিল বের হয় এবং মতিঝিলে এই ঝটিকা মিছিল থেকে কিন্তু পুলিশ সর্বশেষভাবে আটক করে একজনকে, জনতা ধাওয়া করে এবং পুলিশের হাতে কিন্তু আটক পড়ে একজন। আর যে সেই সুবাদে পুলিশের সাথে কিন্তু রয়েছে যে আটককৃত ব্যক্তি রয়েছে, তারা আওয়ামী লীগের মিছিল করছিল এবং আওয়ামী লীগের মিছিল করতে গিয়ে তারা আজকে জনতার সামনে ধাওয়া খায়, ধাওয়া খায় সর্বশেষ পর্যায়ে দুজন কিন্তু আটক হয়। দর্শক, সর্বশেষ আজকে আওয়ামী লীগের যে মিছিল এবং অন্য জায়গার মতো আওয়ামী লীগ কিন্তু এই মতিঝিলেও আজকে মিছিল করেছে, যার সুবাদে তারা কিন্তু জনতার সামনে ধাওয়া খায়। ধাওয়া খাওয়ার পরে পুলিশ কিন্তু একজনকে আটক করে এবং পুলিশ কিন্তু কথা বলছেন সেই আটককৃত ব্যক্তির সাথে। দর্শক, আপনারা যুক্ত আছেন অর্থ বাণিজ্য সংবাদে সরাসরি মতিঝিল থেকে। সাউন্ড চেক করেন, সাউন্ড চেক করেন। পেজের আরে ভাই না, আমাদের অফিস থেকে নিচে বেরোচ্ছি আমরা পত্রিকা। না, ওর আগেই ফুটে নিয়েছি।
আসলে আপনার অর্থ বাণিজ্য সংবাদে সরাসরি যুক্ত আছেন, আমরা মতিঝিল থেকে রয়েছে যে বিগত কয়েকটা দিন কিন্তু সারা বাংলাদেশের মতো আজকে মতিঝিলেও তারা এই ধারাবাহিকতা তারা মিছিল করছিল। আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম, কিন্তু তারপরেও তারা মিছিল করছে। আর এইটা কিন্তু পুলিশ জানতে পেরে সরাসরি জনতা ধাওয়ার সামনে থেকে কিন্তু একজনকে আটক করে এবং তিনি কিন্তু রয়েছেন।
আরে মিছিল
দেখছিলেন ভাই, কি মনে মানে ঠিক কত মিনিট আগে, 5 মিনিট বা 10 মিনিট হবে?
আমরা তো মনে করেন যে নয়তলার উপর থেকে দেখলাম যে 5-7 জন 10 জন মিলে ধরেন যে প্রোগ্রাম নিয়ে আসতেছে জয় বাংলার স্লোগান। পরে আপনার মাঝপথে আসার সময় সরাই এই পাশে পাবলিক অ্যাকশন করলো, তারপরে ধরেন যে যার মতো একজন বাসে উঠাই গেল, একজন রিক্সায় উঠলো, সিএনজিতে গেল, লাস্ট ফিনিশিং এ ধরেন যে সামনে ছিল ব্যানার নিয়ে, পরে এরা আটক করছে। পাবলিক তো এখনো আরো পিটানি দেয় নাই। আমি ধরেন যে নয়তলার উপরে কাজ করি, ওইখান থেকে দেখলাম যে আওয়ামী লীগের স্লোগান নিয়ে আসছে সব, মানে 10-15 জন লোক। তো এখন মাঝপথ আসার পরে সবাই পাবলিক মিলে ধরেন যে ওনাদের হামলা দিল। হামলা দেওয়ার পরে একজন সিএনজিতে উঠছে, আরেকজন ধরেন যে আপনার ইসে বাসে চড়ে গেল, আর মনে করেন যে লাস্টে উনি ধরেন যে সবাই মিলে আটক করছে। ওনারে হালকা পিটানি দেওয়া হয়েছে, বেশি দেওয়া হয় নাই। মানে পাবলিক যে ভালো এটা বুঝাইছে, বাংলাদেশের মানুষ যে অনেক ভালো ওনারে বুঝাইছে। কিন্তু ফ্যাসিস্ট সরকার এক বছর আগে ধরেন যে বাংলাদেশ ছেড়ে চলে গেছে ভারতে, ওরা তারপরে এখন ধরেন যে কার অর্ডারে যে এখানে আপনার প্রোগ্রাম নিয়ে আসছে, এখন ওনারে আমরা জানাচ্ছি যে ওনার কাছ থেকে যে যার শেল্টারে আসছে ওনাকে এই জায়গায় আনার ই করতেছে আর কি, অনুরোধ করতেছে আপনাদের কাছে এখন।
হ্যাঁ দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে মতিঝিলে যে আজকে অন্যান্য কয়েকটা জায়গায় কিন্তু সম্প্রতি আওয়ামী লীগ সরকারের যে কর্মীরা তারা কিন্তু মিছিল করেছে এবং সেটা ধারাবাহিকতা আজকে মতিঝিলে মিছিল করতে গিয়ে কিন্তু জনতার সামনে ধাক্কা হয় এবং এক পর্যায়ে কিন্তু পুলিশ সে একজনকে আটক করে এবং সে কিন্তু এই মুহূর্তে কিন্তু রয়েছে মতিঝিলে পুলিশের হেফাজতে রয়েছে একজন আটককৃত ব্যক্তি। দর্শক, আপনারা সাথেই থাকুন, অর্থ বাণিজ্যে আমরা যুক্ত রয়েছি, আপনার সাথে যুক্ত রেখেছি। দর্শক, ভিতরে কি কয়?
আমি ধরে রাখার কারণে ওরে পাইছি। বাইরের কিছু লোকজন আসছিল, বাইরে কিছু লোকজন ওদের সাথে লোকজনকে ছাড়াই দিচ্ছে। আরো 3 থেকে 4 জন ধরছে। আমি এক হাত দিয়ে ধরছি, আরেকজন রিক্সা উঠে গেছে, আমি যখন ধরে মারতেছি তখন একটা ভিডিও আছে মিছিলে, আমি তো দৌড়াইতেছি। আমি যে যখন মারতেছিলাম তখন ছবি ভাই, আমি ব্যাংকে ছিলাম, জনতা ব্যাংকে। আমি যখন আওয়াজ পেয়েছি স্লোগানের, আমি দৌড়াই বের হয়েছি।
আমরা পত্রিকা চ্যানেল ভাই,
06022266।
থানায় লিয়ে যান, থানায় লিয়ে যান, থানায় লিয়ে যান, ছাড়েন না, ছেড়ে না, থানায় লিয়ে যান। পুলিশ আসছেন, পুলিশের কাজ পুলিশে করবে।
হোক ভাই, এখন ওই সাধারণ জনতা সবাই।
কার নেতৃত্বে আসছে?
এটা কি আপনারটা নেই? ও আপনারটা নেন বা আমার দেন।
ভাই ভিডিওটা দেন, ভাইরাল করে।
ওরা এই এলাকার না, ওরা এই এলাকার না।
এই ভিডিওটা দেন তো।
অন্য এলাকার তো গাড়ি না করে মিছিল করাইছে। ওরা মনে হয় যে অন্য এলাকা থেকে এলাকা না, এই এলাকাতে অন্য জায়গায় গিয়ে মিছিল করে।
ওই যে ভাইয়ারা যাবে, নাম ঠিকানা ওখানে যাবে, ভাইও যাবে, হ্যাঁ ভাইও যাবে, সমস্যা নেই।
ভাই কোনো ছাড় যেতে না পায়, সর্বোচ্চ শাস্তি আশা করি আমরা ভাই।
আপনারা তো থাকবেন, আপনারা কি আপনারা ছেড়ে যাবেন?
দিনে দুপুরে বড় মানুষের সামনে মিছিল করে গেলি, হ্যাঁ?
হয়েছে ভাই, হয়েছে।
একবারে ধরতে না শিরালাম। আবার জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। হ্যাঁ, এই বেটা বঙ্গবন্ধু কে?
আচ্ছা, আমরা গাড়িটা তুলে এদিকে নিয়ে আসি।
ওনার কাছে নেন, ওনার কাছে নেন। ভাই গণমাধ্যম কর্মী তো আমরা, আমাদের ভিডিওটা দেন ভাই। ভাই গণমাধ্যম কর্মী ভাইরাল করে দেন।
ভাইরাল শুনেন, আপনারা আমাদের করতে ভাইরাল করেন, যেটা কাজ সেটা তো করবেন। আমার দেন ভাই, ভিডিও করে দেন।
ওই ভিডিওটা আমাদের একটু দেন, ওই যে আমাদের অর্থ বাণিজ্য পত্রিকা।
মোবাইলটা চেক করেন, মোবাইলটা চেক করলে A to Z পাইবেন। আর মোবাইলে অনেক মেসেজ দেখছি আমি।
না উনি আমাদের অফিসে।
তাহলে আমার দেন,
ভাই এই তো ভাই, কি অবস্থা? হ্যাঁ ভাই।
শুধু আপনারা রয়েছেন মতিঝিল থেকে যুক্ত। আপনারা জানেন যে দেশের সম্প্রতি দেশের বেশ কয়েকটা জায়গায় কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও কিন্তু আওয়ামী লীগ কিন্তু মিছিল করেছে এবং তার ধারাবাহিকতা আজকে মতিঝিলে তারা মিছিল করছিল এবং সেই মুহূর্তে জনতা কিন্তু আটক করে দুজনকে এবং দুজনকে গণধোলাই করে এবং সর্বশেষ একজনকে কিন্তু পুলিশে সোপর্দ করা হয় একজনকে এবং বাদ বাকি যারা ছিল তারা কিন্তু পালিয়ে যেতে সক্ষম হয়। দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম কিন্তু নিষিদ্ধ রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে তারা কোনো কার্যক্রম করতে পারবে না, কিন্তু তারা আজকে যখন মতিঝিলে যখন মিছিল নিয়ে আসে তখন সেই অবস্থায় কিন্তু জনতা হাতে ধাওয়া খায়, ধাওয়াকে কিন্তু তারা ত্যাগ করে এবং সর্বশেষ 2 থেকে 3 জন তারা, আপনারা দেখছেন যে আসলে সেই আটককৃত ব্যক্তিকে কিন্তু পুলিশে সোপর্দ করা হচ্ছে এবং পুলিশ কিন্তু তাদেরকে কোন থানায় নিয়ে যাচ্ছে। কোন থানায় নেওয়া হতে পারে?
মতিঝিল থানা, মতিঝিল থানা।
দর্শক, যে মতিঝিল থানায় কিন্তু আটককৃত ব্যক্তিকে যারা আওয়ামী লীগের মিছিল করছিল তাই কিন্তু তাদেরকে কিন্তু মতিঝিল থানায় নেওয়া হচ্ছে। দর্শক, পুলিশ কিন্তু আমরা সরাসরি আপনারা যুক্ত রয়েছেন অর্থনৈতিক সংবাদে মতিঝিল থেকে আপনাদেরকে যুক্ত রেখেছি। সর্বশেষ যে আওয়ামী লীগের যে মিছিলটি আজকে মতিঝিলে ঠিক 3 থেকে 4 মিনিট অবস্থান করে, সেই মিছিলের একটা পর্যায়ে জনতার সামনে ধাওয়া খেয়ে কিন্তু তারা এই চলে যায় এবং দু একজন কিন্তু জনতার সামনে আটক হয় এবং পুলিশকে সোপর্দ করা যায়। আপনি ঘটনার যদি একটু বিবরণ আপনি বলতেন বা যদি জেনে থাকেন কিছু।
আসলে আমি মিছিল হয়েছে কোন জায়গায়? মিছিলটা এই জায়গায় হয়েছে। আমরা তো কিছুদিন ধরে আমাদেরকে মতিঝিল থানার ওসি সাহেব অনেক সময় আমাদেরকে বলে যে এই জায়গায় মিছিল হওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা আমাদের লোকজন, আমি মতিঝিল থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক, তাই আমরা এখানে সবসময় লোকজন লাগায় রাখি। আমরা যতটুকু পারি যে আমাদের সাথে পুলিশও বিভিন্ন সময় ডিউটি মিউটি করে, এখন অনেক সময় তারা এইভাবে মিছিল করার চেষ্টা করে। এখন আজকে আর কি করতে যায় তো দেখলেন এই ধরা গেছে।
তো এই যে সারা দেশের অন্য জায়গায় করছে, মতিঝিলেও করছে, এখন এইটা আসলে থামানো যাবে কিভাবে?
এখন আমার জায়গার কথা আমি বলতে পারবো, হয়তো আমার জায়গায় আমি চেষ্টা করি থামানো, আরেক জায়গায় কি হয়েছে ওইটা ওই জায়গার লোকজন আছে তারা বলতে পারবো। আমার জায়গায় আমি চেষ্টা করি যত।
জনগণের ব্যবহারটা আপনার কাছে কি মনে হচ্ছে? কারণ যেহেতু সরকার নিষিদ্ধ করছে আওয়ামী লীগের কার্যক্রম, আওয়ামী লীগ দল নিষিদ্ধ করে না, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে, তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগ তো মিছিল মিটিং করতে পারে না, জনতার ভূমিকা কি কি দেখছেন আপনি এখন?
এখন মনে করেন আমাদের থেকে জনগণ তাদের উপরে বিলা। এখন তারা মিছিল মিটিং করলে কিন্তু প্রথম কিন্তু জনগণই তাদেরকে দাওয়া করে এবং ধরার চেষ্টা করে, আমাদের থেকেও বেশি। আমরা তো চেষ্টা করি, জনগণ আরো বেশি তাদেরকে পছন্দ করে না। এক কথা শেষ।
সুপ্রিয় দর্শক, পাবলিক যেভাবে দৌড়ানি দিচ্ছেন আওয়ামী লীগকে, বিষয়টি দেখার পরে আপনাদের কি মনে হচ্ছে? আমি জামাত বিএনপির কথা এই জন্য বললাম, জামাত বিএনপি যদি তারা দুই দলই আওয়ামী লীগকে প্রতিহত করা বন্ধ করে দেয়, তাহলেও বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে প্রতিহত করবে। আওয়ামী লীগ বাংলাদেশে যা করেছে 16 বছরে, এটা এদেশের মানুষ ভুলতে পারবে না, এদেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করবে না। তাই বিএনপি যদিও সেটা ঘোষণা দেননি যে আওয়ামী লীগকে প্রতিহত করা তারা বন্ধ করে দিয়েছেন, কিন্তু তৃণমূল পর্যায়ের নেতাকর্মী তারা এমনটি ঘোষণা দিয়েছেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগ যদি বাংলাদেশে ফিরে আসে তাহলে আপনারা বাড়িতে ঘুমাতে পারবেন না, আপনাদের জীবন নিয়ে বাঁচতে পারবেন না। আওয়ামী লীগ আপনারা কিছু করেন নাই, বিএনপি জামাত আওয়ামী লীগকে কিছুই করে নাই, তারপরেও সেই বিএনপি জামাত ছাত্রদল শিবিরকে কিভাবে হত্যা করেছে, কিভাবে মেরেছে, এটা আপনারা ভালো করে জানেন, ভুলে যায় না। জামাত বা শিবির যদি বাংলাদেশে, তারা তো অন্যায়ভাবে বিশ্ববিদ্যালয় নির্বাচনে যেতেননি, তারা তো ন্যায়ভাবে জিতেছেন, তাহলে মেনে নিতে সমস্যা কি? আপনি সেই জন্য রাগ করে আপনি আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য যদি কার্যক্রম হাতে নেন, আপনার থেকে বড় অভাগা, আপনার থেকে বড় বোকা আর কেউ নেই। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।